কিন্তু প্রচলিত আছে কদরে রাত্রিতে সালাতে আলফিয়া এই সালাতে আলফিয়া কদরের রাত্রিতেও নাই সবে রাত্রিতেও নাই কথা বুঝতে পেরেছেন সুতরাং সালাতে আলফিয়া যেটা প্রচলিত আছে এটা বিধাৎ কদরের রাত্রিতে আপনি কে আপ

সবে কদর মানে খুঁজতে হবে আপনাকে রামাজান মাসের শেষ দশক পুরাটা তবে আল্লাহ রসল্লা একটু সহজ করে দিয়েছেন সেটা হলো বেজর রজনীগুলা একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই আপনি তালাশ করবেন সাতাশকেই সবে কদর তালাশ করা এটা প্রকৃত মুমিনের কাজ নয় যদি কি প্রকৃত মমিন ও ইতিকাফে বসে যাবে দশ দিনের জন্য সমাজে প্রচলিত ইতিকাফ আছে তিন দিন সাতাশ থেকে তিন দিন ইতিকাফ করে এটা চলবে না ইতিকাফের জন্য অবশ্যই রামাজানের শেষ পুরা দশকটাই ইতিকাফের জন্য বেছে নিতে হবে তিন দিন বা সাত দিন বা পাঁচ দিন ইতিকাফ যারা করে এদের ইতিকাফ কাপ কবুলযোগ্য হবে না অনেক মহিলা মা বোনেরা আছেন যারা বাড়িতে ইতিকাফ করে বাড়িতে কোনো ইতিকাফ হবে না ইতিকাফের জন্য অবশ্যই অবশ্যই মসজিদ শর্ত হতে হবে কথা বুঝতে পেরেছেন ইতিকাফের জন্য মহিলারা যদি ইতিকাফ করতে চায় করতে পারে মসজিদে মহিলাদের আলাদা ব্যবস্থা করতে হবে যদি হান্ড্রেড পার্সেন্ট পিওর পর্দার ব্যবস্থা থাকে তাহলে তারা ইতিকাফ করতে পারে নিজ বাড়িতে নিজ গেরিয়ে কখনো কোনো মা বোনের ইতিকাফ হবে না যারা সুন্নাত মনে করে বাড়িতে ইতিকাফ করেন এটা কিন্তু ইতিকাফ কাপ কবুল যোগ্য বলে হবে না বরং মসজিদেই আপনার যদি পহিলাদের আলাদা ব্যবস্থা থাকে তাহলে মসজিদে ইতিকাফে বসবে এবং পুরুষদের জন্য তিন দিন সাত দিন পাঁচ দিনের যে ইতিকাফে প্রচলিত পদ্ধতি আছে এটা চলবে না বরং একেবারে শেষ দশকটা ইতিকাফ করবে যাতে করে সবে কদর তালাশ করতে পারে মনে থাকবে ইনশাআল্লাহ আল্লাহ এবং শেষ দশকের জন্য যারা ইতিকাফ করবে না তাদের জন্য আরো সহজ করে দেওয়া হয়েছে বেজল রাত্রি একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই বেজল রাত্রিগুলোতে তারা রাতভর জাগ্রত হয়ে ইবাদাত বান্দিগির মাধ্যমে কাটাবে বেশি বেশি তারা তিলাওয়াত করবে আল্লাহ ইন্নাকা আফুবন তো হাইবুল আফা আফা এবং একে আমুল লাইল যেটা আছে এটা দীর্ঘ করবে লম্বা করবে এরাতে বক্তব্য দেওয়ার রাত না এরাতে কোরআন তিলাওয়াতের বিশাল দেখা যাচ্ছে আয়োজন করে আর সব আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে চিল্লায় এগুলো আয়োজন করার জন্য না এরাত কখনো মিলাদ মাহফিলের জন্য না এরা কখনো এরা কখনো সাহারির আয়োজনের জন্য না এরা ওই আমাদের মনোরঞ্জনের জন্য না। আল্লাহর কাছ থেকে ক্ষমা চাওয়া এবং আল্লাহর কাছে নির্দিষ্ট যে দোয়াটি আছে। এই দোয়া পাঠ করবে কে আমুল্লা সালাদ দীর্ঘ করবে এটা হলো এ রাতের জন্য আমাকে আপনাকে মনে রাখার চেষ্টা করতে হবে এরপরে আসেন ইতিকাফের ক্ষেত্রে যেটা বলেছি এটা মনে রাখবেন মেয়েরা কখনো বাড়িতে ইতিকাফ করবে না মসজিদ ইতিকাফ করতে হবে তারপরে মাহেরামাজানের আমাদের প্রচলিত কিছু আমাদের সমাজে আছে। তার মধ্যে একটা অন্যতম হাত হলো কোরআন মাজিদ যেদিন খতম হয়ে যায় ওই দিন কাছে নিয়ে কোরআন মাজিদের খতমটা বক্সানো হয় আর ওই বক্সানোটা বাড়িতে টানিয়ে ঝুলিয়ে রাখা হয় কেউ আবার পানির সাথে পান করে খেয়ে নেয় কি আসে কিনা বিভিন্ন জায়গাতে কিন্তু বেদাতি পদ্ধতি আছে। কোরআন বক্সানো সারা রামাজানে যেটা তিলাওয়াত করে কোনো একদিন হজুরের কাছে গিয়ে সেটা বক্সায় নাই এটা বেদায়াতি পদ্ধতি এটা চলবে না রামাজানকে তিন ভাগে ভাগ করা এটাও বেদায়াতি পদ্ধতি সমাজে প্রচলিত আছে রহমতের দশ দিন মাকফুরাতের দশ দিন আর নাজাতের দশ দিন এটা চলবে না ওরা রামাজান মাকফুরাতের ওরা রামাজান রহমতের ওরা রামাজানটাই নাজাতের দশ দিন দশ দিন করে ভাগ করে নেওয়ার প্রথা যেটা প্রচলিত আছে এটা সন্ধ্যা দ্বারা স্বীকৃত না কোরআন মাজিদকে আপনি এভাবে বক্সাবেন না এবং রামাজানকে তিন ভাগে ভাগ করবেন না তারপরে অন্য ব্যক্তির নামে রামাজানের কোরআন মাজিদ মিলিত ব্যক্তির নামে পড়ে দেওয়া এটাও বেদাত পদ্ধতি এটাও চলবে না রামাজান মাসে স্পেশালভাবে সালাত উত্তাসবি আদায় করে এটাও চলবে না তারপরে আমাদের সমাজে রামাজানে ইফতারের সময় আল্লাহ হুম্মা সুমতু লাকা একটা দোয়া পড়া হয় এই দোয়ার কোনো ভিত্তি নাই তবে চাইলে লাকা সুমতু যেটা আছে না তবে মনে রাখার চেষ্টা করবেন আমাদেরকে ইফতার করবেন বিসমিল্লা বলে আর সবচেয়ে বিশুদ্ধ হলো দাহাবাদ দামাও যে দোয়াটি আছে এই দোয়াটি পাঠ করবেন তবে আল্লাহ হুম্মা লাখের সুমতে যে দোয়াটি আছে এই দুয়ার কোনো ভিত্তি নাই এগুলো থেকে আমাদের বের হওয়ার বের সাহারির জন্য মাইকে যে ডাকাডাকি করা হয় তিন মিনিট বাকি আছে পাঁচ মিনিট বাকি আসে দশ মিনিট বাকি আছে সাহারির আজান দিতে হবে ফজরের আজান দিতে হবে সাহারির আজান শুনে সবাই সাহারি করবে আবার ফজরের আজান শুনে সাহারি শেষ করবে মনে থাকবে ইনশাআল্লাহ সুতরাং সাহারির আজান প্রচলন ঘটাতে হবে এবং চেষ্টা করতে হবে